Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy. এখানে গর্ব মোদের জীবন, এখানেই করব জ্ঞান আহরণ। এখানে গর্ব মোদের জীবন, এখানে করব জ্ঞান আহরণ। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মোদের আশা। Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy. শিখব কোরআন, শিখব হাদিস, মানব সবই ঐশী তাকিদ। শিখব কোরআন, শিখব হাদিস, মানব সবই ঐশী তাকিদ। পাবো আল্লাহর ভালোবাসা, পাবো রাসূলের ভালোবাসা। Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy. আরবি, বাংলা, ইংরেজি চর্চা করব বেশি বেশি। আরবি, বাংলা, ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy. অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার শিখে হব ডাক্তার, ইঞ্জিনিয়ার। অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার শিখে হব ডাক্তার, ইঞ্জিনিয়ার। রইব না আর দেশের বোঝা, করব মোরা দেশের সেবা। Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy. এখানে গর্ব মোদের জীবন, এখানে করব জ্ঞান আহরণ। এখানে গর্ব মোদের জীবন, এখানে করব জ্ঞান আহরণ। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মোদের আশা। Holy Grammar Islamic Academy, Holy Grammar Islamic Academy.